সমাজের চোখে আঙুল দিয়ে রাষ্ট্র সংস্কারে মাঠে নেমেছে দেশের ছাত্র সমাজ। পরিষ্কার পরিচ্ছন্নতা কিংবা যে কোনো অন্যায়ে প্রধান ভূমিকা রাখছে ছাত্ররাই। এর ধারাবাহিকতায় চাঁদপুরের মতলব উত্তরেও ছাত্রদের মাধ্যমে শুরু হয়েছে পরিবর্তন। মতলব উত্তরের অন্যতম গুরুত্বপূর্ণ হাট নতুন বাজারে ময়লা আবর্জনা নর্দমার স্তূপে দীর্ঘদিনের জরাজীর্ণ অবস্থা থেকে মুক্ত করল শিক্ষার্থীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শুক্রবার দিনব্যাপী সেচ ক্যানেলের নর্দমায় নেমে ময়লা আবর্জনা সরিয়ে নতুন বাজারের প্রাণ ফিরিয়ে এনেছে শিক্ষার্থীরা। তাদের এমন উদ্যোগে খুশি বাজারের দোকানদার, পথচারী সহ স্থানীয়রা। শিক্ষার্থীদের এমন কার্যক্রমের প্রশংসাও ছড়িয়েছে চারদিকে।
নতুন বাজারে যে কেলেন আবর্জনা বা ময়লা হয়ে রয়েছে স্তূপ, এটা আমাদের জন্য লজ্জাজনক, পরিবেশের জন্য হুমকি স্বরূপ। আমরা এই পরিপ্রেক্ষিতে এখন আমরা নিজেরাই উদ্যোগ নিছি এটা পরিষ্কার করার জন্য। আমাদের আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যাতে আমরা কষ্ট করে পরিষ্কার করার পরে দোকানদার বা বাজারে যারাই আছে তারা যাতে পুনরায় আবার ময়লা করে এটা আগের পরিবেশে না আনে।
আমরা নতুন বাজারের শৃঙ্খলা পুনরুদ্ধার করার জন্য আমরা আজকে মাঠে নেমেছি। এই যে আপনার যানবাহন, পর হচ্ছে আমাদের ক্লানে যে এই ময়লা আবর্জনা ফেলে যে একটা অস্থি অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করেছে, আমরা এর বিরুদ্ধে আজকে নেমেছি। আমরা পয় পরিষ্কার করা করেছি এবং বাজার শৃঙ্খলা এবং যেহেতু দুর্নীতি দুর্নীতির বিরুদ্ধে আমরা আমরা সোচ্চার, ঠিক আছে। আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা যত অনৈতিক কার্যকলাপ আছে আমরা এটা রুখে দাঁড়াবো। এরপরে যত এই যে অটো স্ট্যান্ড আছে বাজারে, বাজার শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যা যা করণীয় আমরা তা করব। এতে যত যত ক্ষমতাশালী লোকই আসুক না কেন আমরা এটা প্রতিবাদ করবো। আমাদের বাজারের মধ্যে রয়ে গেছে কিছু সরকারি জায়গার মধ্যে দোকানপাট আছে, এগুলো কেউ আপনার ক্ষমতাশীল দল এতদিন অপব্যবহার করেছে, এখন আরো কিছু কি লোক আছে এগুলা আত্মসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমরা এগুলার বিপক্ষে অবস্থান নিচ্ছি।